আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আবারও আপনাদের জন্য একদম এক্সক্লুসিভ, একেবারে লেটেস্ট, যেই দোকানে হচ্ছে আপনারা সবার আগে সবচেয়ে এক্সক্লুসিভ কালেকশন পেয়ে যাবেন সেখানে চলে এসেছি, কাশিসে চলে এসেছি। মাশাআল্লাহ, বিয়ের এত এত গর্জিয়াস কালেকশন চলে এসছে। একদম হচ্ছে আপনারা যেগুলো হচ্ছে দেখেন টিভিতে বিভিন্ন প্রোগ্রামে দেখেন, দেশের বাইরের প্রোগ্রামগুলোতে, সো সেই টাইপের কিন্তু কিছু একদম হচ্ছে লাক্সারি কিছু ব্রাইডাল সেট চলে এসেছে। তো আমাদের সাথে আছেন ইউসুফ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
আসলে কি লাক্সারি আপু মনে হচ্ছে? যাক
সো সেটা কিন্তু কাস্টমারই বলবে আর বুঝতেই পারছে, তাই না?
যাক আলহামদুলিল্লাহ, আসলে লাক্সারি। আর সবচেয়ে বড় জিনিস হলো এগুলো কিন্তু ইন্ডিয়ান গহনা না, এগুলো কিন্তু দুবাই। ওই যে রাজওয়ারি পলিশ কিন্তু দুইটা কোয়ালিটি হয়, একটা দুবাই আর একটা ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা ঠিক আছে।
ইন্ডিয়ানগুলো আমাদের কাছে আছে, ওইটা ব্লক পাবেন। আর এইটার গ্যারান্টিটা কি জানেন? অনেকে বলে না রাফিউজ ছয় মাস, অকেশন দুই বছর, আমিও তো বলি অনেক প্রোডাক্টে। আবার কোনোটা বলি যে দেখা গেল দুই তিন বছরে কিচ্ছু হবে না। আমার প্রোডাক্ট হলো কি জানেন, এটা গ্যারান্টি হলো মামে।
মামে, আচ্ছা, দুই চার বছর না, ঠিক আছে,
মামে এটা বলতে কি, হ্যাঁ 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 এখন মা পড়েছে গহনা, এটা পরছেন, এক বিয়ে হইলো গহনা পরলেন, দেখা গেল ওই পর্যন্ত গ্যারান্টি দিব যে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যদি একটা কন্যা সন্তান দান করে, তখন দেখবেন যে কন্যা সন্তান বড় হইলে আপনি দেখাতে পারবেন যে দেখো মা, হ্যাঁ হ্যাঁ এই দেখো তোমার মার বিয়ের গহনা, দেখো এখনো কত সুন্দর আছে, এই চ্যালেঞ্জটা করতে পারবেন।
পনেরো বিশ বছর পরে, হ্যাঁ, আর পনেরো বিশ বছর পরে কিন্তু একটা জিনিস অ্যান্টিক হয়ে যায়, তাই না?
হ্যাঁ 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 অনেক জিনিসই আছে, কিন্তু এগুলো কালার অনেক সুন্দর থাকে।
অ্যান্টিক হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা চলেন আমরা শুরু করে দিই একটা একটা করে।
জি, এগুলো ব্রাইডালে কি কি থাকছে এটা আমি দেখাই দিচ্ছি।
এটা দিয়ে শুরু করব, সেটা বলেন। হ্যাঁ,
আচ্ছা, এই হলো একটা লং হার থাকছে, এই হলো কানের দুল, এই হলো একটা গর্জিয়াস চকার,
হুম, টানা সহ কানের দুল, গর্জিয়াস একটা হচ্ছে চকার,
আর এই হলো একটা মাথা পট্টি।
হ্যাঁ মাথা পট্টি, এই যে দেখেন, এই যে এভাবে, ঠিক আছে, ওকে।
এই যে মাথা পট্টি, এটা মাথা পট্টি, ঠিক আছে। এই আমি কিন্তু আসলে একটু সাজিয়ে গুছিয়ে বলি কেন জানেন, যেন আপনারা কোনো জিনিস মিস না করেন। এগুলো দেয় না, আলাদা বিক্রি করে, এরকম কিন্তু দুইটা আছে।
আচ্ছা আচ্ছা, এ দুটো, দুই হাতের জন্য দুটি আছে, নথ আছে, বাজু বান আছে, এই যে এখানে, হ্যাঁ ব্লাউজের উপরে যে পরে,
তারপরে দুইটা, একটা নথ আছে, একটা হলো বাজুবান আছে। বাজুবান বলতে যেটাকে বলে হাতে, হ্যাঁ, তার মানে প্রত্যেকটা সেটে এই জিনিসগুলো আছে, ঠিক আছে।
ঠিক আছে, ওকে
এগুলোর এক একটা দুইটা তিনটা প্রাইজের বলবো।
ওকে,
যেমন এটার প্রাইসটা হলো আপনার তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা, ওকে, এটার প্রাইস তেরো হাজার।
জি, এখানে যেগুলো দেখবেন তেরো হাজার টাকা, এই যে দেখেন তেরো হাজার টাকা।
আচ্ছা এটাও তেরো হাজার হবে। এখানে একটু কাজগুলো দেখাই। আর এই যে এখানে যে স্টোন ইউজ করা হয়েছে এটা কিন্তু জারকান স্টোন, ঠিক আছে, জারকান স্টোন।
অবশ্যই যার কারণ
এই যে দেখেন এটার টিকলিটা দেখেন কি সুন্দর বল করে দেয়া আছে, ওই যে ওই তো আপনার কি যেন বলে মাথা পট্টি, আর এটা হচ্ছে মাথা পট্টিটা ডাবল লেয়ারে, দেখেছেন, এটা আপনার মিডলে ইয়ে হবে, আর এটা হচ্ছে আপনার সিথি বরাবর হবে, ঠিক আছে।
টিকলি না, কিন্তু এটা কিন্তু আপনি টিকলিও করতে পারবে। হ্যাঁ, মাথা পট্টি, এটা কিন্তু ডাবল ডাবল, এই যে একটা, এই যে একটা,
আর এটার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ঝুমকো এসছে, ঠিক আছে, খুব সুন্দর একটা ঝুমকো।
জি
এটা কত? তেরো হাজার।
তেরো হাজার টাকা, এটাও তেরো হাজার টাকা।
এটা এটাও ডাবল লেয়ারে কিন্তু, বাবারে বাবা, এটা দেখেন মিন্ট এবং রুবি দেওয়া, এত গর্জিয়াস দেখেন, মাথা পট্টিটা কি সুন্দর,
ডাবল মিন্ট এবং রুবি দেওয়া আর কি স্টোন। অনেক সুন্দর। আরে আলাদা মাথা পট্টি কিনতে গেলেও চার হাজার টাকা।
চার হাজার টাকা লাগবে। রাইট রাইট রাইট, তাহলে তেরো হাজার গেল এটা না তিনটা। তারপর আমরা কি দেখাবো? ও মাই গড,
আপা এটা কিন্তু অনেক সুন্দর, এটার ভিতরে কিন্তু আমার চারটা পাঁচটা কালার আছে।
এটা অনেক বেশি সুন্দর।
হুম, যে লেহেঙ্গা দিবে একটা বিয়ের, তার সাথে যদি পরে আপা সেই লাগবে।
হ্যাঁ একটু বেশি সুন্দর, হ্যাঁ অনেক ভাল লাগবে, অনেক।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
এই যে দেখেন
আর কালার গ্যারান্টিটা কিন্তু বলে দিবেন, কি গ্যারান্টি বললাম।
মিনা করা কিন্তু এটা, ঠিক আছে, মিনা করা।
জি জি জি,
আমার এত ভাল লাগছে এটা। এটার কালার আছে নাকি ইউসুফ ভাই?
মা পরবে, মেয়ে পরবে, কিংবা ছেলে থাকলে ছেলের বউ।
সেম এটার কালার আছে?
জি, কোনটা এটা?
এটার কালার আছে? হ্যাঁ
হ্যাঁ, এটা কালার আছে, এটা কালার দেখাচ্ছি আমি তো, এটা পিঙ্কটা দেখলামই।
আচ্ছা ঠিক আছে, পিঙ্ক এটা, আচ্ছা ঠিক আছে।
আসলে কালার কি, অনেকে দেখা গেল লেহেঙ্গা নিয়েছেন বিয়ের ঘুরি গ্রিন, তো গ্রিনের সাথে গ্রিনই পরবে।
হুম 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 লাল, আচ্ছা
আপনি লাল নিয়েছেন, লালের সাথে লাল। অনেকে আবার শখ করে পড়ে যে না আমার পুরো অনেক ফর্সা মেয়ে, যে আমি আমারটা আমার ড্রেসটা যেন বারবি পিঙ্ক থাকে, ডলের মতো যেন থাকে, ঠিক আছে, ওনাদের জন্য এটা নিয়ে নেবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে।
দাম থাকছে তেরো হাজার টাকা।
পিঙ্ক তেরো হাজার করে। এটা দেখেন গ্রিনের মধ্যে একদম জরোয়া কিন্তু কালেকশন। এটা দেখেন ডাবল লেয়ারে, ঠিক আছে। আর এইটা হচ্ছে আপনার ইটা টানা সহ কানের দুল, ঠিক আছে।
জি দেখেন, হ্যাঁ এইটাও এইটাও কিন্তু
এটাও গ্রিন, এই দুটিই কিন্তু গ্রিন, ঠিক আছে।
গ্রিনের ভিতরে একটু কোয়ালিটি ডিজাইনটা চেঞ্জ, ডিজাইন চেঞ্জ, যেটা ভালো।
চেঞ্জ আছে একটু একটু, এখানে একটা হচ্ছে আপনার অন্যরকম ডিজাইন, আর এখানে একটা ঝুলের মধ্যে লম্বা লম্বি ডিজাইন দেওয়া হয়েছে, তা তেরো হাজার টাকা।
দাম তেরো হাজার।
এটা মেরুন কালারের মধ্যে দেখেন, জি মিন্ট কালারের মিন, একটু কন্ট্রাস্ট, এটাকেই তো বলে এক্সক্লুসিভ।
দেখেন মেরুন মিনাটা কিন্তু আনকমন, মিন্ট কালার,
হ্যাঁ আপনার হচ্ছে মেরুনের সাথে একটু অন্য কালার টাচ দিয়ে দেওয়া হয়েছে যাতে একটু ডিফারেন্ট লাগে, একটু যাতে হচ্ছে ইউনিক লাগে।
স্পেশালি করা, এগুলি স্পেশালি করা, এগুলি শুধু।
এটাও কিন্তু সেম প্রাইসে গেছে।
আপু আপনি আমাকে বলছিলেন এটা কালারের কথা, তাই না?
হ্যাঁ এই যে দেখেন ওই যে পিঙ্কটারই কিন্তু কালার আরো দুটো।
ঠিক আছে, এটা
হ্যাঁ এটা হচ্ছে আপনার একটু লেমন টাইপের কালার, এটা হচ্ছে মেরুন টাইপ, ঠিক আছে।
লেমন না, এটা মিন্ট কালার আপু, এখন চলছে মিন্ট, মিন্ট খেয়াল করেন এই যে মিন্টগুলো গ্রিন, এটার ভিতরে একটা গ্রিন আছে, আমি দেখ
আচ্ছা মিন্ট, ওকে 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 ঠিক আছে। আচ্ছা সেম প্রাইসে হচ্ছে তেরো হাজারে। এই যে দেখেন সেম ডিজাইনের মধ্যে গ্রিন, দেখেন। এইটা পরলে ভাই ইসে ধরেন তো, গলায় ধরেন তো, এটা পরলে আর কিছু লাগবে বলেন?
তেরো হাজার।
আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে গ্রিন, তেরো হাজার গেছে।
আমি কিন্তু আসলে প্রাইসগুলো কিন্তু আসলে অনেক, আমি তো হোলসেল করি, জানেনই আমি আমদানি করি অনেক জিনিস।
হুম হুম
আমি চিন্তা করি আমাদের হেল্প টকের যারা কাস্টমার, আমার প্রত্যেকটা সাবস্ক্রাইবার, প্রত্যেকটা ভিউয়ার্স হইলেও মনে করেন যে আমার কাছে আমার অনেক কিছু, ঠিক আছে, তাদেরকে আমি ভালো জিনিস যেন প্রেজেন্টেশন করতে পারি এবং দামটাও যেন রিজনেবল করতে পারি, যেন বিতর্কিত না হয়।
প্রোভাইড করতে পারে, হ্যাঁ বিতর্কিত না হয়। আরেকটা কথা যেটা আমি না বললেই নয়, আর এই কালেকশন, এই এক্সক্লুসিভ কালেকশন কিন্তু আপনারা সব জায়গায় পাবেন না, আর যেখানে পাবেন প্রাইস কিন্তু সেরকমই হবে।
এটাও কিন্তু প্রাইস অনেক বেশি, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি
আচ্ছা এটাও কিন্তু সেই বাজুবান এভরিথিং কিন্তু পেয়ে যাচ্ছেন। বাহ, এটা নথটা তো খুব সুন্দর লেয়ারে।
আপু দেখেন এটা লাইভ প্রাইস কত,
আচ্ছা এটা বাইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে চ্যানেলের জন্য কিন্তু।
আমি কিন্তু আঠারো হাজার টাকা দিয়েছি চ্যানেলের জন্য।
বাহ, এটা ইয়াররিংসটা দেখেন। আর এগুলো কিন্তু মানে খুব লাইট ওয়েট হয়, আপনার কিন্তু ভয় পাবেন না যে এত ভারী এত ই গহনা, খুবই লাইট ওয়েট হয় কিন্তু, ঠিক আছে। আচ্ছা, এটা ইটা আমার বেশি ভালো লাগছে। এখানে একটু খেয়াল করবেন, এটা একটা ডিজাইন কিন্তু, এটা আরেকটা ডিজাইন এবং এটা কিন্তু আরেকটা ডিজাইন।
জি
দেখেন জাস্ট মাশাল্লাহ, এই যে দেখেন। ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এগুলোর প্রাইস মেবি সেম হবে না নাকি আঠারো হাজার করে?
আঠারো হাজার, আঠারো হাজার। এগুলি কিন্তু দুবাই। আমি কালার গ্যারান্টিটা আবার বলে দিই, মা মেয়ে। তার মানে কি বুঝে নেন যে আপনি যখন এই গহনাটা পরে বিয়ে হবে, আলহামদুলিল্লাহ, যখন আল্লাহ পাক আপনাকে কন্যা সন্তান দেউক আর ছেলে দেউক, হয়তো ছেলের বউকে আপনি উপহার দিতে পারবেন যে দেখো এখনো গহনার কালার ওইরকমই।
ঠিক আছে, অর্ধ জীবন। হ্যাঁ, গহনার কালার এরকম আছে।
আর মেয়েকে তো গর্ব সহকার সে বাড়িতেই থাকবে, সে দেখতেই থাকবে।
জি জি, এই যে দেখেন, এটা দেখেন মিন্ট পিঙ্কের মধ্যে করা হয়েছে।
এটা মিন পিঙ্কের ভিতর করেছে স্পেশাল, দেখেন আঠারো হাজার।
ওকে, প্রাইস হচ্ছে আঠারো হাজার করে। এইটা দেখেন, দেখেছেন? এবং আমরা আবার একটু লাস্ট পর্যায়ে লাস্ট সেটটা দিয়ে দেখে নিব কি কি। আচ্ছা, রাজওয়ারির দুবাই যেই সেটটা দেখাচ্ছি আমরা, সেটার সাথে কি কি আছে আমরা আপনাদের বোঝার সুবিধার্থে আরেকবার দেখাবো। এটা আছে একটা জরোয়া হার, ঠিক আছে, রানী হার আছে একটা, একটা আছে আপনার লং সীতা
এই যে, এই যে একটা, একটা জড়ো হার, লং সীতা,
থ্রি লেয়ারের, ঠিক আছে, থ্রি লেয়ারের। আচ্ছা, এই যে এই যে এরকম থ্রি লেয়ারের দেখেন, মাশাল্লাহ।
তারপর যে কানের দুল,
মানে এত সুন্দর জিনিস দেখে যদি মাশাল্লাহ না বলি তাহলে কেমন লাগে বলেন?
নজর লেগে যাবে।
<laughs> এটা দেখেন, এটা নথ, নথেও কিন্তু মিনা করা আছে, ঠিক আছে, নথেও মিনা করা আছে। পায়রা মাথায় দিয়ে টায়রা, ঠিক আছে, টায়রা বাঘ বাকুম পায়রা মাথায় দিয়ে টায়রা, এই যে দেখেন। ওকে,
এই এটা কিন্তু খুব সুন্দর, এটা কিন্তু অনেকেই দেয় না আপা, এটা কিন্তু অনেকেই দেয় না।
বা এইটা যে হাতের ব্রেসলেট বা রতনচূড়, যে যেটা বলেন,
হ্যাঁ জি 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 বলেন
না দেওয়ার কারণ আছে তো, যদি সিঙ্গেল সিঙ্গেল একটু লাভ টাপ করে বিক্রি করে।
না, এটা আসলে অনেকে লাভটা বিক্রি করে, যে অনেকে চুরি টুরি নেয় তো এটার কথা ভুলে যায়।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, জি ঠিক আছে, ওকে, মিস করবেন না, রাইট।
গোমর কথা একটা বলে দিলাম, বুঝছেন? নিয়ে নেবেন, এটা মিস করবেন না।
সো এটা এই যে এই পুরো সেটটার প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা, ঠিক আছে।
হাজার টাকা।
কাশিস থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিন ওনাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, আপনারা অনলাইনে যোগাযোগ করবেন অথবা হচ্ছে চলে আসবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে জি পঁচাশিতে আছি আমরা এখন, কাশিসের জুয়েলারি শপে, ঠিক আছে। সো বিদায় নিব, আল্লাহ হাফেজ।